আমি প্রত্যেকটা সিনে হেসেছি, এত মজার, মানে ফার্স্ট টু লাস্ট শুধু হেসেই যাবে ছবিতে। তো আর আমরা নিজেরা খুব, আমি নিজে ভীষণ ফান লাভিং, আমি মজা করতে ভালোবাসি। তো এই ধরনের ছবি আমার খুব ভালো লাগে, কারণ মানুষকে হাসানো তো বেশ চাপ। আর এখানে যারা যারা কাস্টিংয়ে আছে বুঝতেই পারছো, রনিদা আমার বাবা হয়েছেন, তুলিকাদি আমার মা, আর আমার ভাই হয়েছে মনি। তার অন্যদিকে আছে হচ্ছে খরাজদা কৌশানির বাবা, আর লাবুদি কৌশানির মানে লাবণীদি কৌশানির মা, আর ওম হয়েছে ওর দাদা। তো সব মিলিয়ে ভীষণ মজার। বাঙাল ঘটি যেমন আজীবন হয়ে এসছে, বাঙাল ঘটির যেমন ঝগড়া যেমন ভালোবাসা, সব মিলিয়ে খুব খুব মজার একটা ছবি। আর আমি নিজে খুব এনজয় করেছি।
তুমি বাঙাল না ঘটি?
আমি বাঙাল,
তো সেক্ষেত্রে তো একটা মানে টাসল চলতেই থাকে বাঙাল আর ঘটি, সেরকম কি ফ্লোরে কিছু হয়েছে?
হ্যাঁ, মানে ফ্লোরে হয়েছে মানে হ্যাঁ, মানে আমি যেটা চেয়েছি, আমাকে বাঙাল চরিত্রেই দিয়েছে, হ্যাঁ, কিন্তু বাঙাল বলাটা তো খুব টাফ, কারণ ঘটি ছাড়া যেটা নর্মাল আমরা বাংলা কথা বলে থাকি সেটা আমরা চলতি ভাষায় বলছি, কিন্তু বাঙাল ভাষাও আছে প্রচুর এই ছবিতে। তো সেইগুলো করতে বেশ মজা হয়েছে, কারণ উচ্চারণ যেই করতে গেছি তখনই একে অপরের সাথে হাসতে মানে হাসাহাসি শুরু হয়ে গেছে। তো এই আর কি।
এর সঙ্গে খেলার একটা বিষয় হলো যে ইস্ট বেঙ্গল মোহনবাগান, মানে যেটা আবেগ বলা যায়, সেটা তোমরা কত এনজয় করেছো?
হ্যাঁ, খুব এনজয় করেছি। আর লিটারেলি মানে শুটিংয়ের মধ্যে আচ্ছা বাঙালদের কোনটা পছন্দ, ঘটিদের কোনটা পছন্দ, তো এইসব হয়েছে আর কি।
এবং খাওয়া দাওয়া কতটা হয়েছিল, মানে যেটা বলছি?
প্রচুর প্রচুর ইলিশ মাছ, চিংড়ি মাছ, মানে খুব, আর সবাই আমরা মানে ফাটিয়ে খেয়েছি, এটা বলা যেতে পারে।
আর পাহাড়ের এক্সপিরিয়েন্স?
পাহাড় তো অসাধারণ, আমার তো নর্থ বেঙ্গল ভীষণ পছন্দের। আর কালিম্পংয়ে শ্যুট করেছি আমরা অনেক দিন, মানে দীর্ঘদিন শ্যুট করেছি, প্রায় 8-9 দিন আমরা ওখানে শ্যুট করেছি। তো পুরো মানে আমাদের শুটিংয়ের পরেই আমরা আড্ডা দিতে বসে যেতাম, বনি, কৌশানি, আমি, ওম, আমাদের যারা ক্রুরা ছিল কয়েকজন, তো সবাই মিলে মানে আমরা কখনো শুটিংটা শেষ করবো। আর শুটিংটা যেহেতু এত মজার ছিল, তো শুটিংয়ের মধ্যেও আমরা খুব এনজয় করেছি।
ওমকে মিস করছো নিশ্চয়ই আজকে?
হ্যাঁ, আজকে সত্যি খুব আমার হিরোকে মিস করছি, ওমকে। ও এখন ব্যস্ত আছে শুটিংয়ে, তো নিশ্চয়ই প্রিমিয়ারে দেখা হবে। তো দারুণ, মানে আবার ওম শ্রাবন্তীকে একসাথে দর্শক দেখতে পাবে।